হাই গাইস, চলে আসছি মাঠে। দেখেন মাঠের কি সুন্দর পরিবেশ, ফুল ফুটে আছে মাঠে। দেখেন চারিদিকে সরিষার ফুলে ভরে গেছে। এই যে দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। তো মাঠে ঘুরতে চলে আসলাম। এই যে দেখেন, এখন আমরা ফুলের রাজ্যে চলে যাচ্ছি। সামনের দিকে ফুলে ভরপুর। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফুল ফুটে আছে, শুধু চারিদিকে ফুল আর ফুল, সরিষার ফুলে ছেয়ে গেছে মাঠ। এখন আমরা ফুলের মাঝখানে চলে আসছি। দেখেন যেদিকে তাকাবেন সেদিকেই শুধু সরিষার ফুল আর ফুল। এই যে দেখেন শুধু সরিষার ফুলে মাঠ ছেয়ে গেছে। যেদিকে তাকাবেন সেদিকে সরিষার ফুল আর সরিষার ফুল। দেখেন মাঠে প্রচুর সরিষার ফুল ফুটে গেছে। তো আমরা ঘুরতে চলে আসলাম সরিষার খেতে। আপনারাও ঘুরতে চাইলে চলে আসেন সরিষার মাঠে। এই যে দেখেন প্রচুর পরিমাণ সরিষার ফুল ফুটে আছে। দেখেন খুব সুন্দর লাগতেছে দেখতে।
আসলে খুবই সুন্দর লাগছে শীতের মিষ্টি মিষ্টি রোদে। বাসাতে সরিষার ফুল দোল খাচ্ছে। তো গাইজ, আমি এখন চলে আসছি সরিষা ক্ষেতের ফুলের রাজ্যে চলে আসছি। দেখেন চারিদিকে ফুল আর ফুল ফুটে ছেয়ে গেছে সরিষা ক্ষেতের। যেদিকে তাকাবেন শুধু সরিষা ক্ষেতের ফুল আর ফুল। দেখেন।